হ্যাঁ টক খাইনি কেন?
টকটা ভালো লাগছে না?
টক এই যে
সে ভালো লাগলো টকটা।
এই যে নানু খাওয়া শেষ।
আমার নিচে থাকা
এই যে খাচ্ছেন হৃদয় ভাই। আচ্ছা, আপনি কি আটশো পঞ্চাশ টাকা খাওয়ান খেতে পারবেন? অবশ্যই। আচ্ছা, কত টাকা খাওয়ান খেতে পারবেন আপনি বলেন তো? কথা বলেন। বোবা গেছে। এই চাইতেছি। এই যে ভাইয়া খাওয়া শেষ, খাওয়া শেষ।
আমি গরু আমি গরু
আচ্ছা আতিক সাহেব, আপনি কি আটশো পঞ্চাশ টাকা খাওয়ান খেতে পারছেন?
ভাইয়া মানে আরো বেশি করছি আমি।
ও বেশি পড়ছে, তাহলে আপনি জিতছেন। আচ্ছা জিতছে জিতছে জিতছে। দেখি ওদিক দিয়ে আরো ভাই রয়েছে, আর বিলাল ভাই আছে। আচ্ছা বিলাল ভাই, আপনি কি আটশো পঞ্চাশ টাকা খাওয়ান খেতে পারছেন?
আমি ষোলোশো টাকা খানা খাই আরো খাইবার চামু,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো টাকা খাওয়ান খাইছেন?
খানা খাইয়া আবার চামু।
ও খাই আরো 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 খাবেন?
আটশো টাকা খাই শেষ করছি।
তাহলে আপনার লাভ, আপনি লাভে আছেন, লাভে আছে, লাভে আছে। এই যে আলী ভাই আছে, আলী ভাইয়ের কি অবস্থা? আসলটা উঠছে, ওইটা উঠছে? আলম ভাই কি অবস্থা, টিয়া উঠছে?
হ্যাঁ আরো ডাবল।
ও ডাবল, তাহলে আমার লাভের আশায় আছে। আরেক ভাইয়ারা আমার আছে। আচ্ছা আচ্ছা, এইদিকে আছে, এদিকে আছে আলম ভাই, আলম ভাই আছে। আলম ভাইয়ের কি আটশো টাকা খাওয়ান খাওয়া হয়ে গেছে? আর খাবেন আর পরে? আচ্ছা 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 হুজুর, হ্যাঁ
আমি আপাতত স্থগিত রাখলাম, তার পরবর্তীতে মিষ্টি দিয়ে আবার শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিক দিয়ে আছে আনিস ভাই। আচ্ছা আনিস ভাই, আপনি কি?
ওগুলা মিষ্টি শেষ করছি, খাবার কিন্তু অনেক শেষ হয়েছে না, মানে ওগুলো শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শেষ হয়েছে না? আচ্ছা চলো। আচ্ছা, আপনার আটশো পঞ্চাশ টাকা খাওয়ান কি আপনি খেতে পারছেন?
আর না না সব খেতে পারছি না, না
এখন খাওয়ার পান নাই? আহা হা রে, সর্বনাশটা করছে। তাহলে আবার হবে।
মিষ্টি না, আবার হবে।
আচ্ছা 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 আচ্ছা। এদিকে আছে, এদিকে আছে আমাদের উস্তাদ। উস্তাদ, আপনি কি আটশো পঞ্চাশ টাকার খাওয়ান খেতে পারছেন? আপনি কি লাভে আছেন না লসে? আচ্ছা ব্যস্ত আছে। এই যে আরিফ ভাইয়ের, আরিফ ভাইয়ের দিকে আসলাম। আরে চার ভাই, আপনি কি আটশো পঞ্চাশ টাকার খাওয়ান খেতে পারছেন? খেতে পারছেন?
না খাইতে পারি না, তবে খাবো।
খাবো। আচ্ছা আচ্ছা, আপনি কি লাভে আছেন না লসে আছেন? আচ্ছা আচ্ছা, আপনি লাভে আছেন। তুমি কত খাইছ? এই যে আমাদের আছে লিখন সাহেব, সে পাঁচশো টাকার খাওয়ান খেয়েছে। আর আনিস ভাই খাই আসছে অলরেডি, আরো খাবো। আচ্ছা নিয়ে যাক।
বল খেলতে খাসি পাইছি, বল খেলে খাসি পাইছি।
এই মতিন ভাই, মতিন ভাই, ওইটা এটা নিবার নাই, এটা নিবার কই না, আমি আইতেছি ভিডিওটা করে না কই তো আইতেছি, ভিডিওটা করে গেছে।
নিব গা তো।
আছে সুমন ভাই। আচ্ছা, আপনি কি আটশো পঞ্চাশ টাকার খাওয়ান খেতে পারছেন?
অবশ্যই
আচ্ছা, আপনি কি লাভে আছেন না লসে আছেন?
লাভে।
লাভে আছে। আচ্ছা আচ্ছা, আমাদের সব বাইরেই লাভে আছে, দেখা যাক আরো আমাদের কি হয়।
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে আসলাম বাচ্চা ভাইয়ের কাছে। আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি আটশো পঞ্চাশ টাকার খাওয়ান খেতে পারছেন?
জি, অলরেডি খেয়ে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি লাভে আছেন?
জি, এখন পর্যন্ত আমি লাভই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা লাভে আছে, লসে নেই।
দোয়া করবেন সবাই।
এদিকে আছে আমার স্যার। আচ্ছা স্যার, আপনি কি আটশো পঞ্চাশ টাকার খাওয়ান খেতে পারছেন?
না না
ও মাই গড, স্যার এখনো খেতে পারে নাই। তো আমরা আশাবাদী ইনশাল্লাহ স্যার খেয়ে ফেলবে। এদিক দিয়ে আছে আমার নানু। আচ্ছা নানু, তুমি কি আটশো পঞ্চাশ টাকার খাওয়ান খেতে পারছো?
না, এখনো খাই নাই।
ও, এখনো খাও নাই, তা তুমি লসে আছো। ওদিক দিয়ে তুললাম আমাদের লোকেরা সবাই লাভে আছে, তুমি লসে আছো। আচ্ছা, লস পাওয়া যায়, এখানে দোয়া করি তুমি চালু শেষ করবা এবং কি লাভ সহ খাবা। আমাদের আমরা যারা এসেছিলাম তাদের ইন্টারভিউ নিলাম, অনেকেই লাভ আছে আবার অনেকেই লসে আছে। এদিক দিয়ে আছে মুরসালিন ভাই।
লিমারে দাও।
আচ্ছা, আপনি কি আটশো পঞ্চাশ টাকা খাওয়ান খেতে পারছেন? ও আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয়শো টাকা অলরেডি খাবার খেয়ে ফেলেছে, কিন্তু আরও খেতে হবে তার আসল টাকা তুলতে, তারপর সে লাভের কথা। এদিকে আছেন আমার দুলাভাই। আচ্ছা দুলাভাই, আপনি কি আটশো পঞ্চাশ টাকা খাওয়ান খেতে পারছেন?
আমার আমার চালানোটা আমার চালানোটা গেছে মেলা।
ও, দুলাভাইয়ের চালানটা করছে, এখন আছে লাভে, এখন খাচ্ছে লাভের খাওয়ান খাচ্ছে। যাক, দোয়া করি তাতে ডবলে ডবলে লাভ খেতে পারে। ধন্যবাদ। আচ্ছা, এদিকে আছে জহির ভাই। আচ্ছা, আপনি কি আটশো পঞ্চাশ টাকার খাওয়ান খেতে পারছেন?
না,
খান নাই? কত টাকা খাওয়ান খেয়েছেন?
দুই তিনশো টাকা।
ও, দুই তিনশো টাকা। তা আপনি লস পাওয়া যায়, আপনার আগে অনেক বহু দূর এগোতে হবে।
কোনো লস নাই, দেখ পারাইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার লস নাই, দেখতে চাইছেন। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আছে আমি, এই যে আমার খাবার, এই যে আমার খাবার, আমি না খেয়ে আমার প্রিয় মানুষদের ইন্টারভিউ নিলাম, কারা কয় টাকা খাওয়ান খেতে পারলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।